আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ Sayed Ahamad, বিশ্বাস ইলেকট্রনিক্স, পাংশা রাজবাড়ির পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমি দেখাবো, দেখতে পাচ্ছেন একটা ABM digital scale, এটার ক্যালিব্রেশন সিস্টেম। এটা দেখেন জাপান স্ট্যান্ডার্ড। তো এটা আমরা ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করব। সর্বপ্রথম আমরা স্কেলটা অন করে নেব। স্কেলটা অন করে নিয়েছি। এখন আমাদের কাছে 5 কেজি একটা বাটখারা আছে, এটা আমরা লোড দেব। দেখতে পাচ্ছেন 5 কেজি বাটখারা লোড দেওয়া হয়েছে, দেখাচ্ছে 4 কেজি 800 গ্রাম। তো এটা অ্যাকুরেট ওজন নয়, এটা ক্যালিব্রেশনের মাধ্যমে ওজনটা অ্যাকুরেট করতে হবে। এটার কোড, কমন কোড, লেখাগুলো মুছে গেছে যার কারণে বোঝা যাচ্ছে না, তারপরেও আমরা বুঝতেছি এটা 3658, এখানে 3658 টেয়ার। একটু কোডগুলো একটু দ্রুত দিতে হবে। 3658 টেয়ার। দেখেন ক্যাল লেখা আসছে, হাফ জিরো আসছে। তো এখন 1 টেয়ার দিতে হবে। এখানে অক্ষরগুলো একেবারে মুছে গেছে, ইনি মাছের ব্যবসা করে তো, পানি পরে জং ধরে এগুলো উঠে গেছে। আমরা এখানে 1 টেয়ার, দেখেন কোনো ডট ডট আসছে, তার অর্থ ওজন চাচ্ছে। আমাদের কাছে 5 কেজি বাটখারা আছে, আমরা 5 কেজি বাটখারাটা লোড দিয়ে দেবো। দেখেন আমরা 5 কেজি বাটখারা লোড দিয়েছি, ফ্যানটা চালু আছে, ফ্যানটা আগে অফ করে নিই। বাতাসে অনেক সময় ওজনটা আপ ডাউন করে, ঝামেলা করে। তো এরকম ডট ডট চাচ্ছে, ডট ডট অর্থ ওজন চাচ্ছে, ওজনটা আমরা দিয়ে দিয়েছি। এরপর টেয়ার বাটন চাপতে হবে, টেয়ার বাটন। এখন আমরা গ্রামে উল্লেখ করতে হবে 5 কেজি অর্থাৎ 5000 গ্রাম, 5000 গ্রাম টেয়ার। এখন এখানে 60 কেজি স্কেলে আমরা 60,000 গ্রাম লিখে দেব। 60,000 গ্রাম দেখতে পাচ্ছেন, 60,000 গ্রাম টেয়ার। এরপরে 3 অর্থ তিনটা সংখ্যা পূর্বে পয়েন্ট হবে, 3 আছে 3 থাকবে টেয়ার। দেখেন এখানে ট্রেন আছে, মানে 10 গ্রাম থেকে সর্বনিম্ন 10 গ্রাম থেকে শো করবে, এটা আমরা 5 গ্রাম থেকে শো করাবো, 5 লিখে দিয়েছি। এরপর টেয়ার বাটন দিতে হবে। দেখেন সম্মানিত ভিউয়ার্স, বরাবর 5 কেজি হয়ে গেছে, এখানে 5 কেজি লোড দেওয়া আছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।